আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ঘুরতে চলে এসেছি বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদে। যদিও এটার নাম ষাট গম্বুজ মসজিদ, কিন্তু এখানে মোট 77টি গম্বুজ আর 4টি মিনার আছে, যা বাংলার ইতিহাস আর স্থাপত্য একসাথে অনুভব করার মতো দারুণ সুযোগ এখানে। এই মসজিদটি নির্মাণ করেছিলেন খান জাহান আলী, যা আজ থেকে প্রায় 600 বছর আগে। এই মসজিদের পিছনে আছে বড় একটা দিঘি। আমরা এটার আশেপাশে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, কারণ অনেক বাতাস ছিল, দেখতে পারছেন আমার বোরকার হিজাব উড়তেছিল। এই পুকুরটা আমাদের ঘুরে দেখার অনেক ইচ্ছা ছিল, কিন্তু এত বড় দিঘি ঘোরার মতো আমাদের শরীরে শক্তি ছিল না যে এত চারপাশ ঘুরবো। পরে আমরা এখানে একটু বেঞ্চ ছিল, এখানে বেঞ্চে এসে একটু বসছিলাম। বসে বসে আমরা বাতাস অনুভব করতেছিলাম আর বাইরের যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো আমরা দেখতেছিলাম বসে বসে। আপনারাও চাইলে এখানে ঘুরে আসতে পারেন, নিশ্চয়ই মন ভরে যাবে।